আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। মার্চের 31 তারিখ যারা ভিএফএস গ্লোবালে ইমেল পাঠিয়েছেন এবং অটো রিপ্লাই পেয়েছেন, তাদেরকে কিন্তু অলরেডি এপারমেন্ট দেওয়া শুরু হয়ে গেছে। এপ্রিলের 22 তারিখ থেকে কিন্তু এপারমেন্ট দেওয়া শুরু হয়ে গেছে। তো সেই সুবাদে কিন্তু আমার ছোটো ব্যাগটা আমি মার্চের 31 তারিখ আমি কিন্তু ইমেল পাঠিয়েছিলাম। তো আমার ছোটো ব্যাগটা মে মাসে, এখন মে মাস চলতেছে, তো মে মাসে কিন্তু আমি অ্যাপার্টমেন্ট পেয়ে গেছি। তো vfs global থেকে কিন্তু আমাদের অ্যাপার্টমেন্টের ডেট এবং টাইম সমস্ত কিছু জানিয়ে দিয়েছে। তো এই যে দেখুন, vfs global থেকে কিন্তু আমাদের সমস্ত কিছু জানিয়ে দেওয়া হয়েছে। তো কখন এবং কয় তারিখ কয়টা বাজে আমাদের ডকুমেন্ট সাবমিট করতে হবে, তো সমস্ত কিছু কিন্তু আমাদের ইমেল করে জানিয়ে দিয়েছে। তো যাদের ইমেল এখনও আসেনি, তারা এখনও অ্যাপার্টমেন্ট পাননি, ধৈর্য হারাবেন না, অবশ্যই অপেক্ষা করুন, কারণ এগুলো কিন্তু ধাপে ধাপে দেওয়া হচ্ছে। আরেকটা কথা যেটা না বললেই নয়, কেউ দালালের খপ্পরে পড়বেন না এবং দালাল মুক্ত একটা সিস্টেমের মাধ্যমে কিন্তু vfs global এখন ভিসা দিবে। তো সবাই যদি সঠিক নিয়মে ইমেল পাঠিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন এবং ওই অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আপনারা পেপার সাবমিট করে ভিসা পাবেন। তো চলুন বন্ধুরা, আপনাদের আমার ইমেলটা দেখিয়ে দিই, আমাকে কয় তারিখ অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। তো চলুন বন্ধুরা, সেটা আগে আপনাদের এখন দেখিয়ে দিই।
এখন আমি চলে এলাম মোবাইল স্ক্রিনে। তো এখন সর্বপ্রথম যে কাজটা করবো সেটা হচ্ছে আমার জিমেলটা ওপেন করব। তো জিমেলটা ওপেন করার পর আমি কত তারিখে ইমেল করেছিলাম ভিএফএস গ্লোবালে, তো চলুন দেখে আসি। তো সেন্টে আমি ক্লিক করব। এই যে আমি সেন্টে ক্লিক করব। সেন্টে ক্লিক করার পর এই যে দেখুন মার্চের 31 তারিখ সকাল 9টায় আমি ইমেল করেছিলাম। তো এই যে আমার ইমেলটা দেখতেই পাচ্ছেন আপনারা। তো এটা আমি মার্চের 31 তারিখ সকাল 9টায় ভিএফএস গ্লোবালে ইমেলটা পাঠিয়েছিলাম। তো এখন আমি অ্যাপার্টমেন্টটা পেলাম কই তারিখ সেটা এখন আপনাদের দেখাবো। তো আমি এখন ইনবক্সে চলে যাব। তো ইনবক্সে যাওয়ার পর এই যে দেখুন মে মাসের 3 তারিখ কিন্তু আমি অ্যাপার্টমেন্টটা পেয়ে গেলাম। তো এই যে আমাকে কিন্তু মে মাসের 3 তারিখ vfs global থেকে কিন্তু জানিয়ে দিল কত তারিখ এবং কয়টার সময় আমার অ্যাপার্টমেন্ট দেওয়া হয়েছে। তো এই যে দেখুন, তো জুনের 9 তারিখ কিন্তু অ্যাপয়েন্টমেন্টটা দিয়েছে সকাল 9:30 AM। আর ক্যাটাগরি হচ্ছে ওয়ার্ক ভিসা, আর হচ্ছে সেন্টার হচ্ছে ঢাকা ভিএফএস সেন্টার, আর হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে নাভি টাওয়ার গুলশান 1, এখানে অ্যাড্রেসটা দিয়ে দিছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি অ্যাপার্টমেন্ট পেয়ে গেছি। তো যারা এখনও অ্যাপার্টমেন্ট পাননি ধৈর্য ধরে অপেক্ষা করুন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো শীঘ্রই সবাইকে ধাপে ধাপে অ্যাপার্টমেন্ট দেওয়া হবে। যদি আপনার নুলস্তা সঠিক হয় তাহলে অবশ্যই অ্যাপার্টমেন্ট পাবেন এবং পেপার সাবমিট করে ভিসাও নিতে পারবেন।
বাংলাদেশে কিন্তু তিনটা সেন্টার আছে, ঢাকা, সিলেট, চট্টগ্রাম। কেউ ঘাবড়াবেন না। অবশ্যই যারা মার্চের 31 তারিখ ইমেল করেছেন অথবা মার্চের 31 তারিখের পরেও ইমেল করেছেন, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করুন, আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন এবং আপনারা কিন্তু পেপার সাবমিট করে ভিসাও নিতে পারবেন। তো যারা ইতালি যাওয়ার জন্য অপেক্ষা করতেছেন, অ্যাপয়েন্টমেন্ট পাননি, অবশ্যই ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন এবং সবাইকে জানার সুযোগ করে দিবেন। তো পরবর্তীতে আমার আরেকটা ভিডিও আসতেছে, কি কি ডকুমেন্ট আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর সাবমিট করবেন, সেই ভিডিওটা অবশ্যই আপনারা শীঘ্রই পেয়ে যাবেন। তো সেই ভিডিওটা আপনারা দেখবেন, কী কী ধরনের ডকুমেন্ট আপনারা জমা দিবেন। তা অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর এম্বাসিতে যাওয়ার জন্য কি কি ডকুমেন্ট লাগবে সেটা নিয়ে আপনাদের আর কোনো ঘাবড়াতে হবে না এবং কোনো ডকুমেন্ট মিস হবে না। আমি সমস্ত ডকুমেন্টের ব্যাপারে আমি বলে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।